নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি চারটে চার দিক। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, নেতাজি ইন্ডোরের বাইরে বসে কলকাতা টিভি দেখছেন চাকরিহারারা, সেই ছবি আপনাদের দেখাবো। নেতাজি ইন্ডোরের বাইরে বসে কলকাতা টিভি দেখছেন চাকরিহারারা। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চাকরিহারাদের যে কথা এবং সেখানে যান চাকরিহারারা এবং সেই ভিডিও দেখতে দেখা যায় মোবাইলে। কলকাতা টিভি দেখছেন চাকরিহারারা। দেবজ্যোতি ঘোষ রয়েছেন। দেবজ্যোতি, কি জানা যাচ্ছে, চাকরিহারাদের কি বক্তব্য, মুখ্যমন্ত্রী আশ্বাসের পরে তাদের এখন কি বক্তব্য?
দেখো, যখন মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠক করছিলেন বা শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠক করছিলেন, বেশ কয়েকজন তারা অজ্ঞাত কারণে তাদের পাস নিতে পারেননি, তারা বাইরেই বসেছিলেন, কিন্তু তারা চোখ রেখেছিলেন কলকাতা টিভির পর্দায় এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে প্রায় বেশ কয়েকজনের হাতেই দেখা গেল তাদের অ্যান্ড্রয়েড ফোনে তারা কলকাতা টিভিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন তার দিকেই তাকিয়েছিলেন। এবং দেখো ঋষিকেশ, তুমি যে দ্বিতীয় প্রশ্নটি করলে যে তারা কিন্তু বেশ কয়েকজন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার পর যথেষ্ট খুশি তারা বলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছেন শুনেছেন, সেটাই তাদের কাছে একটা নতুন ভোরের মতো উপস্থিত হয়েছে। কারণ যখন তারা বৈঠকে উপস্থিত হয়েছিলেন তখন তারা জানতেন না তাদের আগামী ভবিষ্যৎকে, আগামী কাল থেকে তারা কি করবেন এবং যে সামাজিক অসম্মান নিয়ে তারা বেঁচেছিলেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর বেশ কিছুটা আশার আলো দেখতে পেয়েছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। সেই মতোই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এবং তারপরে কিন্তু তারা পুরো বিষয়টি যখন নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন তখন একাধিকবার তাদের হাততালি দিতে দেখা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তারা যে সন্তুষ্ট তাদের অভিব্যক্তি থেকেই প্রকাশ পেয়েছে। ঋষিকেশ।
ধন্যবাদ দেবজ্যোতি। কথা বলছিলাম প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায় এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তাদের সঙ্গে আজকে কথা বলবেন, নেতাজি ইন্ডোরে তাদেরকে ডাকেন এবং মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বাস দেন যে তাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো খতিয়ে দেখবেন, যোগ্য প্রার্থীদের কারো চাকরি যেতে দেব না বলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। আর বাইরে থেকে যারা নেতাজি ইন্ডোরের ভেতরে ঢুকতে পারলেন না, তারা বাইরে থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনছিলেন কলকাতা টিভিতে চোখ রেখে।